আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের তৃতীয় অধ্যায় তুমি কেমন করে গান করো হে গুণী এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব 63 থেকে 67 পৃষ্ঠার আলোচনা। এটা হচ্ছে তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের শেষ ভিডিও। এর মাধ্যমে আমরা তোমাদের বইয়ের সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করেছি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই পাঠে আমরা যা অনুশীলন করব, আমরা এরই মধ্যে জেনেছি কোমল স্বরগুলো লেখারও নিয়ম হচ্ছে রকে লেখা হয় রি, গকে লেখা হয় গ, বিজ্ঞানের যেভাবে জ যোগ ইও লিখি আমরা, ধকে লেখা হয় দ, নকে লেখা হয় মূর্ধন্য এর মতো করে। এছাড়া করি স্বরে ম স্বরকে লেখা হয় ব্রাহ্মণের হজক ম এর মতো করে, এটা কিন্তু খিও না, ঠিক আছে। এবার আমরা ময়ের করি স্বর যাকে সঙ্গীতের ভাষায় লেখা হয় তার সারগম চর্চা করব। এখানে দেখো হজক ম এই স্বরের ব্রাহ্মণ লিখতে আমরা ব্যবহার করি। এই ব্যবহারে সারগাম চর্চা আরোহণ এবং অবরোহণের ক্ষেত্রে তোমাদের এগুলো ক্লাসে তোমাদের শিক্ষক বা শিক্ষিকা প্র্যাকটিক্যালি করাবেন। এখানে আমি মুখে মুখে বললে তোমরা কিছুই বুঝবে না, প্র্যাকটিক্যালি তোমাদের এগুলো অবশ্যই কিন্তু করানো হবে, ঠিক আছে। বিশ্বসভায় আমরা মোরা নতুন করে আসবো লবে আসন লব, আবার মোরা এই জীবনে পূর্ণ জ্ঞানে ধন্য হব। সময়টা 1913 সাল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। এর মধ্য দিয়ে বাংলা ভাষা, বাংলা সাহিত্য, সংস্কৃতি বিশ্ব দরবারে নিজের স্থান করে নেয়। এর 6 দশক পর বাঙালি জাতির মুক্তির মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের বাংলায় ভাষণ দেন। সময়টা 1974 সালের 25 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রথমবারের মতো বাংলায় ভাষণ দিয়ে তিনি বিশ্বকে তাক লাগিয়ে দেন। সে ছিল বাঙালি জাতির ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য আর মহান আত্মত্যাগের অমর গাথার প্রতি শ্রদ্ধা নিবেদনের মহান প্রয়াস। এই মহান মানুষদের দেখানো পথ ধরে আমাদের নিজেদের শিল্প ও সংস্কৃতিকে বিশ্বের কাছে পরিপূর্ণ রূপে তুলে ধরতে হবে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন জাতির শিল্প ও সংস্কৃতি সম্পর্কে ভালোভাবে নিজেদের জানতে হবে। নিজেদের সংস্কৃতি বিশ্বের কাছে তুলে ধরার পাশাপাশি বিশ্ব সংস্কৃতির ভালো দিকগুলো আমাদের জানতে হবে এবং প্রয়োজনীয়তা গ্রহণ করতে হবে। তবে এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এই গ্রহণ যেন আমাদের সংস্কৃতি ও মূল্যবোধের মূলধারাকে ক্ষতিগ্রস্ত না করে। আমাদের শিকড় হবে নিজ সংস্কৃতিতে, তার শাখা প্রশাখা ছড়িয়ে পড়বে বিশ্বময়। এভাবেই নিজের সংস্কৃতিকে অন্তরে ধারণ করে আমরা হয়ে উঠব বিশ্ব নাগরিক।
এবারে আমরা একটা কাজের পরিকল্পনা করব। আমাদের এই কাজের নাম হবে আমরা করব জয়। এই পাঠে আমরা যেভাবে অভিজ্ঞতা পাবো, আমরা করব জয়, we shall overcome. কাজের পরিকল্পনা শুরুর আগে আমরা এই বিশ্ববিখ্যাত গানটি সম্পর্কে কিছু কথা জানব। যুগে যুগে এই গান পৃথিবীর সব দেশ, জাতি, সাদা কালো, উঁচু নিচু ব্যবধান দূর করে সমস্ত মুক্তিকামী মানুষকে একত্র করেছে। এই গান পৃথিবীর প্রায় সব ভাষায় পাওয়া গিয়েছে, গাওয়া হয়েছে। পৃথিবীর মানুষ সংকটকালে বারবার এই গান গেয়েছে নিজেদের উজ্জীবিত করার জন্য। প্রথম দিকে প্রার্থনা সঙ্গীত হিসেবে গাওয়া হলো। পরবর্তী সময় কিছু গীতিকার একে আমেরিকার কৃষ্ণাঙ্গ মানুষদের অধিকার অর্জনের আন্দোলনে গণসঙ্গীত হিসেবে রূপদান করেন। বিভিন্ন পরিবর্তন ও পরিমার্জনের মধ্য দিয়ে পিট সিগার গানের নবকল্পিত রূপ দেন। এ সময় তিনি এই গানের কথার কিছুটা পরিবর্তন করেন। তিনি তার নিজের দল দ্য উইভারসনের পক্ষ থেকে সিভিল রাইটস আন্দোলনের বহু সভা সমাবেশ, র্যালিতে গানটি পরিবেশন করে মুক্তিকামী মানুষদের উদ্বুদ্ধ করেন। ওয়াশিংটনে কৃষ্ণাঙ্গ আমেরিকানদের দাবির পক্ষে আন্দোলনে মার্টিন লুথার কিং এর পদযাত্রায় এই গানটি গাওয়া হয়, যা পৃথিবী জুড়ে ব্যাপক আন্দোলন তুলেছিল এবং মানুষের মনকে নাড়া দিয়েছিল। জন হ্যারিস 1965 সালে আফ্রিকার জোহান্সবার্গে জেলখানার ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে এই গান গেয়েছিলেন। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদের বিরুদ্ধে আয়ারল্যান্ড মানবাধিকার আন্দোলনে এই গান মানুষকে উজ্জীবিত করেছে এবং সাহস জুগিয়েছে। তাছাড়া গাজায় ইসরায়েলের ঘেরাওয়ের প্রতিবাদে এবং নরওয়েতে জঙ্গি হামলার পর মানবতাকামী মানুষের গলায় এই গান শোনা যায়। তিয়েন আনমেন স্কোয়ারের ছাত্ররা নিজেদের অধিকার বিষয়ে চীনা ভাষায় গেয়েছেন এই গান। তাছাড়া পরমাণু যুদ্ধবিরোধী ফরাসি নাগরিকদের কণ্ঠে এই গান ধ্বনিত হয়েছে শান্তিময় বিশ্বের আশায়। হিন্দি ভাষায় হাম হোঙ্গে কামিয়াব একদিন গানটি অনুবাদ করেন কবি গিরিজা কুমার মাথুর, যা বেশ জনপ্রিয়তা পেয়েছিল। বাংলাদেশের সিলেট জেলায় জন্মগ্রহণকারী গণসঙ্গীতের কিংবদন্তিতুল্য ব্যক্তিত্ব হেমাঙ্গ বিশ্বাস বাংলায় এই গানের অনুবাদ করেন এবং নিজে পরিবেশন করেন। পরে হেমাঙ্গ বিশ্বাসের অনুবাদ এবং ভূপেন হাজারিকার কণ্ঠে গাওয়া বাংলায় আমরা করব জয় গানটি বাংলার মানুষের মুখে মুখে উচ্চারিত হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে এই গানের জন্য একটি অনুবাদ তৈরি করেন শিবদাস বন্দ্যোপাধ্যায়, যার শিরোনাম ছিল একদিন সূর্যের ভোর। 1971 সালে রমা গুহ ঠাকুরদা তত্ত্বাবধানে ক্যালকাটা ইয়ুথ কোয়ার গানটি রেকর্ড করে। আমরা করব জয়, we shall overcome এই গানটি কীভাবে সারা পৃথিবীর মানুষকে মানবতার বন্ধনে আবদ্ধ করেছে তাই গানের ইতিহাসের মধ্য দিয়ে আমরা অনুধাবন করতে পারলাম। প্রথমে আমরা উপরে দেওয়া আমরা করব জয়, we shall overcome গানের বাংলা এবং ইংরেজি গানটির বিষয়বস্তু ভালোভাবে বোঝার চেষ্টা করব। আমরা করব জয়, হেমাঙ্গ বিশ্বাসের অনুবাদ করা। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়ই। এটা আমি কবিতা আকারে বলছি, তোমাদের হচ্ছে এটা গান আকারে ক্লাসে পরিবেশন করা হবে, অবশ্যই তোমাদের এগুলো প্র্যাকটিক্যালি ক্লাসে করানো হবে, ঠিক আছে? আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়ই।
আবারও এই লাইন, আমাদের নেই ভয়, আমাদের নেই ভয়, আমাদের নেই ভয় আজ আর, আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়ই। আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজ আর, আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়ই। সত্য যে সাথী, সত্য যে সাথী, সত্য যে সাথী মোদের, আছে মুক্তি নতুন বক্ষপাতি, সত্য যে মোদের সাথী, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়ই। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়। এভাবে করে হচ্ছে গানটা শেষ হবে, ঠিক আছে? আমরা করব জয় নিশ্চয়ই। এই ইংলিশ ভার্সনটা যেটা পিট সিগার থেকে নেওয়া হয়েছে, দেখো, we shall overcome, we shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh deep in my heart I do believe that we shall overcome someday. We'll walk hand in hand, we'll walk hand in hand, we will walk hand in hand someday. Oh deep in my heart I do believe that we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh deep in my heart I do believe that we shall overcome someday. We shall brothers be, we shall brothers be, we shall brothers be someday. Oh deep in my heart I do believe that we shall overcome someday. The truth shall make us free, the truth shall make us free, the truth shall make us free someday. Oh deep in my heart I do believe that we shall overcome someday. We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh deep in my heart I do believe that we shall overcome someday. ঠিক আছে, তো কবিতা আকারে পড়লাম। এখন হচ্ছে আমরা বাকি অংশটুকু পড়ি। এবার গানটির বিষয়বস্তু সম্পর্কে নিজের চিন্তায় যে দৃশ্যকল্প তৈরি হয়েছে তা নিজের মতো করে ধারাবাহিকভাবে একটার পর একটা দৃশ্যকল্প অনুযায়ী সাজিয়ে বন্ধু খাতায় লিখে রাখবো। এবার আমরা ঠিক করব আমাদের এই ভাবনা দৃশ্যকল্পগুলোকে কীভাবে আমরা পথ প্রদর্শন বা পরিবেশন করব, যাতে আমাদের প্রদর্শন বা পরিবেশনের মধ্য দিয়ে ভাবনার সঠিক প্রকাশ ঘটে। ছবি আঁকার মধ্য দিয়ে যদি নিজের ভাবনাকে তুলে ধরতে চাই, তবে আমাদের ভাবনার দৃশ্যকল্পের দৃশ্য পূর্ণাঙ্গ দুটি চিত্রের মধ্য দিয়ে প্রকাশ করব। এক্ষেত্রে আমরা সমগ্র দৃশ্যকল্পগুলোকে কোলাজ আকারে, অর্থাৎ অনেকগুলো দৃশ্যকে মোট দুটি পূর্ণাঙ্গ চিত্রের মধ্য দিয়ে তুলে ধরব। যদি আমরা গানের মধ্য দিয়ে প্রকাশ করতে চাই, তবে আমাদের ভাবনার দৃশ্যকল্পগুলো প্রকাশ পায় তেমনই একটা গান আমরা পছন্দ করে নিজের মতো পরিবেশনের চেষ্টা করব। তবে গান পছন্দের ক্ষেত্রে আমরা করব জয় we shall overcome পছন্দের গানটি বাদ রেখে নতুন কোনো গান পছন্দ করব। অভিনয় এবং নাচের ক্ষেত্রে অঙ্গভঙ্গির মধ্য দিয়ে দৃশ্যকল্পগুলোর মূল ভাবকে প্রকাশিত করব। নাচের ক্ষেত্রে প্রয়োজনে তাল বা গানের সঙ্গে মিলিয়ে পরিবেশন করব। প্রত্যেকের প্রদর্শন এবং পরিবেশনের পরপর বন্ধু খাতায় লিখে রাখা দৃশ্যকল্পের লিখিত রূপটি সবার সামনে পাঠ করে শোনাবো। এর সঙ্গে শ্রেণী শিক্ষক, সহপাঠী সহ সবার কাছ থেকে গঠনমূলক মতামত জানব। তো এই অধ্যায়ে আমরা যা যা করব, পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনার মতো ফুল পাতার অনুশীলন করব। পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে ফুল পাতা দিয়ে নকশা ও চিত্র রচনা করার অনুশীলন করব। পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মতো তেওড়া, তাল এবং স্বরের ব্যবহারে সারগাম অনুশীলন করব, ঠিক আছে? পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে নাচের এবং আঙ্গিকগত অভিনয়ে চোখের ভঙ্গিমা ঘূর্ণনা অনুশীলন করব। পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মতো আমরা করব জয় কাজটি সম্পন্ন করব এবং শ্রেণীকক্ষে তা প্রদর্শন বা উপস্থাপনা করব। বিশ্ববরেণ্য শিল্পীদের শিল্পকর্ম ও সৃষ্টিশীল জগৎ সম্পর্কে আমরা আরও জানব। এরই মধ্যে দিয়ে তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের সম্পূর্ণ সমাধান করা শেষ হয়ে গেল। এখানে দেখো কিছু ছবি আছে, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তারপর আছে জেনারেল স্যাম মানেকশ, ভারতীয় সেনাবাহিনী প্রধান, আমেরিকান সিনেটর এডওয়ার্ড কেনেডি, ভারতীয় সেতারবাদক ও সঙ্গীতশিল্পী Pandit Ravishankar, German Federal Republic William Brandt chancellor, রাশিয়ার প্রধানমন্ত্রী অ্যালেক্স কোসিজিন, যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল টিটো, ফরাসি লেখক ও রাজনীতিবিদ আন্দ্রে মালরো, ভারতীয় সেনাবাহিনী lieutenant general JFR Jacob, American সাংবাদিক সিডনি শনবার্গ, আমেরিকান কবি অ্যালেন গিন্সবার্গ, ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং এবং William A S Orland Australian বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষক, ঠিক আছে? এরা সবাই হচ্ছেন কি 1971 সালে মুক্তিযুদ্ধে সহায়তাকারী কয়েকজন বিদেশি বন্ধু। তো শিক্ষার্থীরা, এরই মধ্যে দিয়ে আমাদের শিল্প সংস্কৃতি শেষ হলো। এতক্ষণ আমরা আলোচনা করলাম নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি ৩য় অধ্যায় তুমি কেমন করে গান করো হে গুণী এর ৬৩ থেকে ৬৭ পৃষ্ঠার আলোচনা নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।